কত বড় মাছ, হুজুর তো কাম বাজাই দিছে। আলহামদুলিল্লাহ। দেখেন করছে এটা কি, না জানি কত বড় একটা মাছ। আসলেই এই হুজুরদের কপাল ভালো হয়, কারণ এত অল্প বেতনে চাকরি করে, তাদের ঘরে অনেক রহমত থাকে। এই জন্যে আল্লাহর তরফ থেকেই দেখেন কত বড় একটা বড়শিতে মাছ ধরছে। উপরে না ওঠা পর্যন্ত বোঝা যাবে না আসলে কত বড় মাছ। ওরে বাবা, পানি টানি বড়শি ছিঁড়ে নিয়ে চলে যাবো মনে হইতেছে। হুজুর কি পারবে এই মাছটাকে ধরে রাখতে? যদি আল্লাহ নসিবে রাখে তাহলে অবশ্যই পারবে। মাছটা অনেক বড় হবে। ও বাবা, মনে হইতেছে বড়শিটা ছিঁড়েই নিয়ে চলে যাবে। আস্তে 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 দেখা যাক কি হয়, আল্লাহর রহমত। ও মাই গড, হুজুর আপনি তো কাম বাজা দিলেন একবারে আজকে। হ্যাঁ, এখন এত ছোট বড়শিতে এত বড় মাছটা কি টিকবে কি না আল্লাহই জানে ভালো। যেহেতু আল্লাহ ওনার রিজিকে দিয়েছেন, অবশ্যই এটা উনি পাবেন। ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে হাতের কিনারায় নিয়ে আসছে। আসলে কি মাছ হবে অবশ্যই বলুন তো, কমেন্টে বলুন তো কি মাছ হবে। আর এটা আপনার এলাকায় কি মাছ নামে ডাকা হয় এবং কে কি নামে চেনেন একটু কমেন্ট করে যাবেন। মাশাআল্লাহ, দুইটা বড় বড় গোপ আছে, বোয়াল নাকি অন্য কিছু? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসলে তার ভাগ্যটা কত বড় দেখছেন, আল্লাহ তাআলা তাকে এত বড় একটা মাছ দিয়েছেন। বাবা, ও বাবা, কঠিন মাছ, কঠিন, অনেক বড়, বিশাল। যাক, অবশেষে তিনি এটাকে ধরতে পারছেন। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।